সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা ভাগশেষ উপপাদ্য নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসগুলোতে আমরা উৎপাদক নিয়ে কথা বলছিলাম। চলো দেখি আমরা ভাগশেষ উপপাদ্য নিয়ে কথা বলি। এখানে বলছে যে ও নিচের উদাহরণটিতে six x square minus seven seven x plus ফাইভকে x minus one দ্বারা ভাগ করলে ভাগফল এবং ভাগশেষ কত হবে সেটা আমাদের বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এক্স মাইনাস ওয়ানকে আমরা কী করবো, ভাগ করবো কাকে, six x square minus seven x plus seven five দিয়ে। তো প্রথমে আমরা কী করলাম, এটাকে আমরা প্রথমে আমরা এই সিক্স এক্স দিয়ে গুণ করলাম। সিক্স এক্স দিয়ে আমরা কী করব, এটাকে আমরা গুণ করব। যদি গুণ করি কী হয় দেখো, six x square minus six x হয়। তো এখন পরে আমরা কী করলাম, সেটাকে বিয়োগ করবো। যেহেতু ভাগশেষ উপপাদ্যের নিয়ম হলো যে নিচে এটাকে কী করতে হয়, বিয়োগ করতে হয়। শিক্ষার্থী বন্ধুরা, বিয়োগ করলে আমাদের এটা এটা থাকে না। তো আমাদের কি করতে হবে, আমাদের সেভেন এক্স থেকে প্লাস মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। এখানে এখানে কী হবে, প্লাস হবে। যদি প্লাস হয়ে যায় তাহলে এখান থেকে আমাদের কী হবে, সেভেন এক্স থেকে সিক্স এক্স বাদ দিলে মাইনাস এক্স থাকে, যেহেতু আমাদের এখানে সেভেনটা বড় আর এখানে প্লাস ফাইভ যেটা আছে সেটা আমরা রেখে দিলাম। এখন আমরা যেটা কী করব, মাইনাস ওয়ান দিয়ে আবার এটাকে গুণ করব। যদি এটাকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করতে মাইনাস এক্স আমাদের কি হয়, মাইনাস এক্স প্লাস ওয়ান হয়, যেটা আমরা এখানে অলরেডি পেয়েছি। এটাকে আবার যদি আমরা মাইনাস করি, নিচে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, কি হবে, মাইনাস মাইনাসে প্লাস হলে এটা কাটা যাবে। আর আমাদের পাঁচ থেকে কত থাকে রিমাইন্ডার, চার থেকে, অর্থাৎ ভাগশেষ কত থেকে চার থাকবে। এখানে দেখো যে এখানে ভাজক আমাদের এক্স মাইনাস ওয়ান ভাজক আমরা পেয়েছি, যেটা এটা সেটা হলো ভাজ্য হলো আমাদের কি six x square minus seven x plus five, এবং ভাগশেষ কত হলো, ভাগশেষ না, ভাগফল হলো আমাদের কত সিক্স এক্স মাইনাস ওয়ান, এবং ভাগশেষ আমাদের কত, এই যে ভাগশেষ আমাদের কত হলো, ভাগশেষ হলো আমাদের ফোর। শিক্ষার্থী বন্ধুরা, এই মানগুলো আমরা কোথা থেকে পেলাম, আমরা যখন এটাকে কাজ করলাম অর্থাৎ ভাগফল বের করলাম তখন কিন্তু আমরা এটা থেকে এটা পেলাম। তাহলে আমাদের এক্স মাইনাস ওয়ানটা হলো আমাদের কি ভাজক, আর ভাজক এবং বাঘ ভাজ্য হলো six x minus seven x plus seven plus five, এবং আমাদের এই সিক্স এক্স মাইনাস ওয়ান হলো ভাগফল এবং ফোর হলো আমাদের ভাগশেষ। শিক্ষার্থী বন্ধুরা, এই কথাটা এখানে বলছে, আমরা ছোটোকালে যেটা জেনে আসছি, আমরা জানি ভাজ্য সমস্যা, আমরা জানি ভাজক কিন্তু ভাগফল প্লাস ভাগশেষ। এখন আমরা যদি ভাজ্যকে ফাংশন অফ এক্স, ভাগফলকে এইচ অফ এক্স এবং ভাগশেষকে আর এবং ভাজককে এক্স মাইনাস ওয়ান দ্বারা সূচিত করি, অর্থাৎ এদিকে যদি প্রকাশ করি, তাহলে আমাদের সূত্র, উপরের সূত্র আমরা যেটা পেয়েছিলাম এটা কি আমাদের কি দাঁড়াবে, এই যে সূত্রটা যেটা আমরা পেলাম এটাকে যদি আমরা ইন্ডিকেট করি, অর্থাৎ এই সূত্রটাকে যদি আমরা কনভার্ট করি, তাহলে আমরা যেটা দাঁড়ায় সেটা হলো এখানে বলছে যে ভাজ্যটাকে আমাদের কি বলছে, ফাংশন অফ এক্সটা হলো আমাদের ভাজ্য, আমাদের এটা হলো ভাজক হলো আমাদের কত, ভাজক হলো আমাদের এক্স মাইনাস ওয়ান এ এবং এইচ অফ এক্স হচ্ছে আমাদের ভাগফল এবং আরটা হচ্ছে আমাদের কি, আরটা হলো আমাদের এখানে ভাগফল। শিক্ষার্থী বন্ধুরা, এই সূত্রটিকে এ দ্বারা আমরা কি সকল মানের জন্য সত্য, অর্থাৎ আমরা কি করলাম, উভয় পক্ষে আমরা যদি কি এক্স ইকুয়াল টু এ বসায় দিই তাহলে আমরা পাই কি পাই দেখো, এইচের পরিবর্তে এক্সের পরিবর্তে এই জায়গাটা যদি আমরা এ বসাই তাহলে আমাদের এখানে যেটা দাঁড়াবে সেটা হলো দেখো function of A equal to A minus A into H A plus R, অর্থাৎ এইচ অফ এ সমান প্লাস আর ইকুয়াল টু কত আর, অর্থাৎ ফাংশন অফ আর সমান কত, ফাংশন অফ সুতরাং আর সমান কত ফাংশন অফ এ। অথবা আমাদেরকে এখানে কি বলছে দেখো, ফাংশন অফ এক্স এক্সকে আমাদেরকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হয় কত ফাংশন অফ এ। এই সূত্র ভাগশেষ উপপাদ্য সূত্র নামে পরিচিত, অর্থাৎ এই সূত্রটাকে আমরা কি সূত্র নামে পরিচিত হব, ভাগশেষ উপপাদ্য নামে পরিচিত হব। ধনাত্মক মাত্রা কোনো কোনো বহুপদী ফাংশন অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা আকারে প্রকাশ আকারে বহুপদী দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে তা ভাগ না করে বের করার সূত্র হলো ভাগশেষ উপপাদ্য। উদাহরণ উপরে উদাহরণ এ সমান সমান কত বসালাম ওয়ান হলে ফাংশন অফ এক্স সমান কত সিক্স এক্স স্কোয়ার মানে সেভেন এক্স প্লাস ওয়ান, অর্থাৎ এখানে কিন্তু ওই যে মানগুলো বসাই দিলে আমরা কত পেলাম ফোর পেলাম, যেখানে আমরা আগে পেয়েছিলাম, যা ভাগশেষের সমান। ভাজক বহুপদী এক্স মাইনাস এ এর মাত্রা ওয়ান হলে ভাজক যদি ভাজ্যের উৎপাদক হয় তাহলে ভাগশেষ হবে শূন্য, আর যদি ভাজক উৎপাদক না হয় তাহলে ভাগশেষ থাকবে এবং তা হবে অশূন্য কোনো সংখ্যা। তবে সাধারণভাবে বলতে গেলে ভাগফল ভাজক থেকে কম মাত্রায় একটি বহুপদী হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই অংশগুলো আমরা এখন কাজ করলাম। এখন আমরা যেটা করব, চলো দেখি দু একটা উদাহরণের সাহায্যে অঙ্কগুলো আমরা করার চেষ্টা করি। কাজে আমরা এতক্ষণ যাবৎ যা পড়লাম, যা শিখলাম তা আমাদের কাজে আসবে। চলো আমাদের এখানে তেরো নম্বর একটা উদাহরণ বলছে। এখানে কি বলছে দেখো, X square minus X minus six কে উৎপাদকে বিশ্লেষণ করো। এই উৎপাদকে বিশ্লেষণ করার অর্থ হলো আগে এটাকে কি করতে হবে, ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমাদের প্রমাণ করে দেখতে হবে যে কোন উৎপাদকটা মান আমাদের এখানে বসাইলে আমাদের কি হয়, এই যে মানটা আছে এর মানটা ইকুয়াল টু জিরো হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই কাজটা যখন আমরা করব, দেখো এখানে বলছে ফাংশন অফ এক্স সমান কী বলছে X cube minus X minus six, একটি বহুপদী, এখানে পদগুলো কতগুলো আছে, অনেকগুলো আছে, এর ধ্রুব পদ মাইনাস সিক্স, এই পদটাকে আমরা কি পদ বলি, এই মাইনাস সিক্সটাকে আমরা ধ্রুব পদ বলি।
এখানে বলছে যে ধ্রুবপদ এর উৎপাদকগুলো হচ্ছে কত, মাইনাস সিক্সের উৎপাদকটা আমরা কী লিখতে পারি? মাইনাস সিক্সের উৎপাদকটা যদি আমরা ভাঙ্গাই, সিক্সটিকে যদি ভাঙ্গাই তাহলে আমাদের কি হয়, এটাকে সিক্সে টু দিয়ে গুণ করলে কত হয়, থ্রি হয়। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো যে সিক্সকে কিন্তু আমরা ওয়ান দিয়ে ভাগ করতে পারি, সিক্সে সিক্স দিয়ে ভাগ করতে পারি, সিক্সকে ওয়ান দিয়ে ভাগ করতে পারি। তাহলে উৎপাদক কিন্তু আমরা অনেকগুলো পেয়ে গেলাম। কী কী পেলাম? টু পেলাম, থ্রি পেলাম, সিক্স পেলাম এবং ওয়ান পেলাম। কিন্তু যেহেতু এর আগে মাইনাস চিহ্ন আছে, কাজে আমরা কি করব, এটাকে প্লাস মাইনাস দিয়ে নেব, plus minus one, plus minus two, plus minus three, plus minus six. তার মানে হলো সিক্সের হচ্ছে ধ্রুবপদ যেটা মাইনাস সিক্স আছে তার উৎপাদকগুলো হলো এইগুলো। এখন আমরা যেটা করতে পারি সেটা হলো দেখো, এখন আমরা এক্সের কিছু মান বসাবো। দেখো x equal to one minus one যদি বসাই তাহলে কোথায় বসাবো, এই জায়গাটা বসাবো। যদি এখানে বসায় দিই তাহলে আমাদের কি হয়, এক্সের মান কত, শূন্য হয় না। অর্থাৎ function of x equal to কী বলা, x cube minus x minus six. তাহলে function of one equal to আমরা কী লিখতে পারি, one cube minus one minus six. তার মানে কী হলো, ওয়ান ওয়ান এবং সিক্স, এটা কিন্তু শূন্য হয় না, তার মানে কত, জিরো হয়, মাইনাস সিক্স হয়, তার মানে শূন্য হলো না। এবং মাইনাস ওয়ান বসালে সেটা শূন্য হবে না। এখন আমরা কি করতে পারি, দেখো ফাংশন অফ এক্সটাকে যদি আমরা টু বসাই, অর্থাৎ এক্সের ভ্যালু যদি আমরা টু বসাই তাহলে আমরা লিখতে পারি function of two equal to কী বলতে লিখতে পারি, চলো দেখো two cube minus two minus six, এখানে কত হয় এইট হয়, এখানে টু হয়, এখানে সিক্স হয়। তাহলে এখানে এই দুইটাতে কত সিক্স হয়, মাইনাস সিক্স, তার মানে কত শূন্য। অর্থাৎ এক্সের ভ্যালু যদি আমরা কি বসাই, এক্স ইকুয়াল টু আমরা যদি টু বসাই তাহলে কিন্তু আমাদের কি হয়, এই মানটা শূন্য হয়। কাজে এই এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। এক্স ইকুয়াল টু টু বসিয়ে দেখি ফাংশন হচ্ছে এক্সের মান কত হয়, শূন্য হয়। সুতরাং function of two equal to আমাদের কত, শূন্য। এখন বলছে যেহেতু এক্স ইকুয়াল টু কত বসাইলাম, এক্স ইকুয়াল টু টু, কাজে এটাকে এক্স মাইনাস টু কী বলবো, ফাংশন অফ এক্সের একটি বহুপদী বহুপদী উৎপাদক। কাজে এখানে দেখো ফাংশন অফ এক্স কি এখন আমরা কি করব, উৎপাদকে ভাঙবো। কীভাবে ভাঙবো, দেখো এক্স কিউবটা আমরা এখানে রাখলাম, এখানে কি আছে, অনলি এক্স আছে। তাহলে আমাদের কি লিখতে পারি, আমাদের এখানে কিন্তু একটা বহুপদী এই রাশিটাকে আমরা তৈরি করে নিলাম। কেন তৈরি করে নিলাম, আমাদের উৎপাদক করতে সুবিধার জন্য। এটা এটা কাটলে কিছু থাকে না, কেন হলো একটা প্লাস একটা মাইনাস, বাট আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। আবার দেখো যে আমাদের এখানে কি আছে, এই জায়গাটাতে আমাদের মাইনাস এক্স আছে, মাইনাস এক্সটা আমরা ফোর এক্স থেকে যদি প্লাস থ্রি এক্স করি তাহলে কিন্তু মাইনাস এক্স থাকে, আর মাইনাস সিক্স সমস্যাটা রয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব সেটা হলো এই উৎপাদকের নিয়ম হলো যে এরকম করেই প্লাস মাইনাস করার কাজগুলো করতে হবে। এখান থেকে একটা কিছু কমন নেব, এখান থেকে কমন নেব, এখান থেকে কমন নেব। তো এখান থেকে যদি কমন নিই দেখো এক্স স্কোয়ার কমন যাবে, এখান থেকে টু এক্স কমন যাবে, তাহলে এক্স মাইনাস টু হবে, এখন থেকে থ্রি কমন যাবে, two three into x minus two থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে এখান থেকে এটা কমন, এখান থেকে এটা কমন এবং এখান থেকে এটা কমন নিলাম, কী থাকলো? এক্স মাইনাস টু থাকলো, বাকি আমাদের রয়ে গেলো। কাজে আমাদের এখানে আমরা কি বলছিলাম, এই যে জায়গাটা খেয়াল করো, এখানে বলছিলাম যে x minus two function of x এর একটি বহুপদী উৎপাদক। শিক্ষার্থী বন্ধুরা, কাজে এতটুকু আমরা আশা করি শিক্ষা বুঝতে পারলাম। আমাদের এখানে কি বলছিল, আমাদের এই জায়গাটা বলছিল, দেখো আমাদের এখান থেকে যে কথাটা বলছিল যে x cube minus x minus six cube উৎপাদকে বিশ্লেষণ করো। উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদেরকে কি করতে হবে, এই বহুপদী উৎপাদকের মাধ্যমে ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে আমরা কি করতে হবে, অঙ্কটা করে আসতে হবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। পরের ক্লাসে আমরা কি করব, একত্রিশ নম্বর উদাহরণ থেকে শুরু করব, কেননা এক একটা উদাহরণ কিন্তু একটা অনেক বড় এবং তোমাদের বোঝাতে একটু সময় নিতে হবে।